চান করবো। সবাই এসেছি আমরা আজকে, ঈদের ব্যাপার আছে, ঈদের আমরা জল পড়ি নয়, আমরা জল পোড়া।
দাঁড়া।
যে ওদিকে কুরেশি মুততে বসেছে। ये सब मुझसे नहीं हो पाएगा बेটা, আমি এখানে সিঁড়ি দিয়ে নামছি, ঠিক আছে। আসলাম সেই পুরনো রাস্তায় যেখানে রাহুল আর আমি বহুদিন আগে এসেছিলাম, আবার আসলাম আজকে ঈদের দিন। আবার কবে আসবো জানি না। সামনে কেলাকেলি হচ্ছে কিছুটা। এ চান করবো, চান করবো, চান করবো। আমি খুললাম জামা প্যান্ট মারা, তোরা গান মারা না, আমি নাম বই মারা।
A few moments later.
সবাই এসেছি আমরা আজকে, ঈদের ব্যাপার আছে, ঈদের দিন। কেউ চান করছে কি করছে না আমি জানি না ভাই, আমি অন্তত গাটা তো ধোবো, এত সুন্দর জল, পরিষ্কার জল, কেউ জানতে পারবে না, ওদেরকে দেখা আছে।
দারুণ লোকেশন, দারুণ লোকেশনটা কিন্তু দারুণ। এই যে এখানে মেঘনাথ আছে, আপু আছে, আর যাত্রী আছে এখানে, আর আমিও আছি, আমিও দেখেছি।
গোপাল ভিডিও করছে, আমি নিজে অন্তত হাত পাটা তো ধুই রে ভাই, এত
একদম একদম সেরা লাগছে ভাই সত্যি। এই হেভি লোকেশন, হেভি।
গোপাল আছে, ও রোহিত আছে।
দারুণ লাগছে ভাই, জলটা কি ঠান্ডা,
এ বাবা, শুনতে পাবে না। ওই যে আমাদের একটা জলপরি, ওই যে আমাদের একটা জলপরি।
জল পড়ি, জল পড়া, জল পাটা।
দারুণ লাগলো। আমি কিচ্ছু মানে কি বলবো, গামছা টামছা কিচ্ছু ভেজানোর কিচ্ছু আনিনি,
হ্যাঁ, কি পড়ে নামছে, জাঙ্গিয়া পড়ে।
জাঙ্গিয়ে বলেই চান করে নিয়েছি, আলাদাই লাগছে।
সত্যি সত্যি হেভি।
সবাই আমরা এখন জলে নামবো বলে প্ল্যানিং চলছে। ওই যে ওদিকে কুরেশি মুততে বসেছে।
একটু জুম করে তোমার, ওই যে হচ্ছে মেয়ে ছেলে পুরুষ বসে মতে। এদিকে দুজনে চান করছে, আমি এদিকে ভিডিওগ্রাফি করছি। সবাই খুব সুন্দরভাবে আমরা চান করব। আমি অলরেডি একবার চান করে নিয়েছি, জাঙ্গিয়া ভিজে গেছে। সবাই চান করব। ওদিকে গোপাল আসছে, আরো দুজনে আসছে। চলো, অলরেডি অনেক দূরে চলে গেছে। শুরু হয়ে গেছে ওদের। ये सब মুঝসে নেই হো পায়েগা বেটা, আমি এখানে সিঁড়ি দিয়ে নামছি, ঠিক আছে।
গোলে যাবো, গোলে। এ আপু, গোলে চ, গোলে চ, ওই গোলে চ, ওই গোল বল। মেঘনাথ বললো কিছু হয়নি।
এই ঝাঁপ তুলবি।
সবারই নিচ্ছে মনে হয়। হ্যাঁ,
এইমাত্র চান টান করে উঠলাম, এই যে জাঙ্গিয়া প্যান্ট ছাড়ছে, ওদের বাকি সব হয়ে গেছে। চলো এবার আমরাও বাড়ি চলে যাবো, মোছা হয়ে গেছে। আহ দারুণ লাগলো, চান করা হয়ে গেল। এবার সবাই আমরা বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছি। মোটামুটি সবাইকার স্নান হয়ে গেছে। সবার আগে বেরিয়ে যাচ্ছে গোপাল, তারপর আমরা যাব, একটু পরে যাব। খুব সুন্দর লাগলো। আবার পরে একদিন আমরা চেষ্টা করবো যেন সবাই আবার একসাথে আসি। তবে যেহেতু আজকে ঈদ ছিল সেই জন্য আমরা ভাবলাম যে সবাই মিলে একসাথে টাইম স্পেন্ড করতে পারবো এই জলের জায়গাটাতে এসে। দিয়ে অবশেষে আমরা আসলামও, চানও করলাম, বেশ মজা করলাম। হয়তো এটা ঈদ ছিল বলেই সবাই একসাথে একত্রে আমরা একত্রিত হয়ে আমরা ভিডিওটা করতে পারলাম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, যাতে এরকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো এক্সপিরিয়েন্স নিয়ে। আজকের জন্য বাই।